Lights, camera, action.
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? S.D.S Multimedia YouTube channel এবং ফেসবুক পেজের জন্য আজকে খানার আয়োজন করা হয়েছে। যে প্রথম পুরস্কার হবে, যে বিজয়ী হবে তার জন্য 1000 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, মা, মেয়ে, বাপ, কি তিনজনের মধ্যে কে ফার্স্ট হয়, যে ফার্স্ট হবে তার জন্য 1000 টাকা পুরস্কার রয়েছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
তো এখনো পর্যন্ত এগিয়ে আছেন মেয়ে, মা সবচাইতে এগিয়ে আছেন, তারপরে মেয়ে, বাপে কিন্তু সবচাইতে লাস্টে। ব্যাপার কি বুঝি না, পুরুষ মানুষ কেন এত পিছিয়ে আছে? পুরুষ মানুষ তো পিছিয়ে থাকার কথা না।
আপনারা চাইলে পানি খাইতে পারেন, সমস্যা নাই, টাকাটা সরান, পানি খান, যে চাইলে পানি খাইতে পারবেন। দেখেন, আমাদের প্রথম বিজয়ী মেয়ে, মেয়ে হয়েছে সর্বপ্রথম বিজয়ী, আর সেকেন্ড হয়েছে মা এবং বাবা তার সবাই লাস্ট। তো আমরা ফার্স্ট বিজয়ী পেয়ে গেছি, সেকেন্ড বিজয়ী পেয়ে গেছি এবং আমাদের আজকে থার্ড বিজয়ী, তার খানা সম্পূর্ণই রয়ে গেছে, দেখেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ফার্স্ট পুরস্কার পেয়ে গেছি, মেয়ে হয়েছে ফার্স্ট পুরস্কার। সবাই আগে সেম খানা দেওয়া হয়েছে, কিন্তু এর প্লেটেও তা দিচ্ছি, এর প্লেটেও তা দিচ্ছি, তার প্লেটেও তা দিচ্ছি, সবার প্লেটে সেম দিচ্ছি। তো দেখেন, সবাই আগে ওই মানে মেয়ে খেয়ে ফেলাইছে, তারপর সেকেন্ড হয়েছে মা। তো আমরা সেকেন্ড পুরস্কার রাখি নাই, ফার্স্ট পুরস্কার 1000 টাকা রাখছি। তো এখন মেয়ের কাছে তুলে দিলাম 1000 টাকা। তো ভিউয়ার্স, আপনারাও যদি কেউ এরকম খানার আয়োজন মানে খাইতে চান, প্রতিযোগিতা দিতে চান, অবশ্যই আপনারা আমাদের কমেন্টে লিখে জানাবেন। আমাদের S.D.S Multimedia Facebook page এবং ইউটিউব চ্যানেল চলে যাবে আপনাদের বাসায়, এবং আপনারাও চাইলে আসতে পারবেন আমাদের ঠিকানায়, এসে আপনারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সুন্দর সুন্দর গিফট এবং টাকা জিততে পারবেন। তো ভালো থাকবেন, আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।